ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? 1942 সালের 8 আগস্ট। ভারত ছাড়ো আন্দোলন কে ডাক দেন? মহাত্মা গান্ধী কর্তৃক সর্বভারতীয় কংগ্রেস কমিটি। ভারত ছাড়ো আন্দোলন কোথায় শুরু হয়? সর্বভারতীয় কংগ্রেস কমিটির বোম্বে অধিবেশনে। ভারত ছাড়ো স্লোগানটি কে তৈরি করে? ইউসুফ মেহের আলী। ভারত ছাড়ো আন্দোলনের একটি অন্যতম স্লোগান কি? করেঙ্গে ইয়া মরেঙ্গে। ভারত ছাড়ো আন্দোলনের দুজন নেত্রীর নাম লিখো। কনকলতা বড়ুয়া ও মাতঙ্গিনী হাজরা। ভারত ছাড়ো আন্দোলনের দুজন নেতার নাম লিখো। মহাত্মা গান্ধী ও জওহরলাল নেহেরু। করেঙ্গে ইয়া মরেঙ্গে স্লোগানটি কে দিয়েছিল? মহাত্মা গান্ধী। ভারত ছাড়ো আন্দোলন কবে শেষ হয়? 1945 সালে। ফরওয়ার্ড ব্লক কে গঠন করেন? নেতাজি সুভাষচন্দ্র বসু। ফরওয়ার্ড ব্লক কবে গঠিত হয়? 1939 সালের 3 মে। কবে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়? 1932 সালে। পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? মহাত্মা গান্ধীজি ও ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। গান্ধী বুড়ি নামে কে পরিচিত? মাতঙ্গিনী হাজরা। সামন্ত গান্ধী নামে কে পরিচিত? খান আব্দুল গফফর খান। রাষ্ট্রগুরু নামে কে পরিচিত? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ভারতের প্রথম কংগ্রেস সভাপতি কে ছিল? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? রাসবিহারী বসু। লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1916 সালে। গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1931 সালের 5 মার্চ। অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে? সতীশচন্দ্র বসু। অনুশীলন সমিতি কবে প্রতিষ্ঠিত হয়? 1902 সালে। রাওলাট আইন কবে পাশ হয়? 1919 সালের 18 মার্চ। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে ঘটেছিল? 1919 সালের 13 এপ্রিল।